আসসালামু আলাইকুম। আজকে মা ফুয়া গেলাম কি বাজারও। এখন বাহিরে গেলে বাজার করতে হইলে আমার আজানরে নিয়ে যাই। তাই বাজারের দেখবার কত প্রশ্ন করবা, একটা কিতা, একটার দাম কত, কত কিছু যে জানতে চাইবা তাই। যাক, বাজার থেকে একবারে ফ্রেশ টাটকা মাংস নিয়ে এলাম। শুধু গরুটা জবাই করছে আর আমি টাটকা মাংসটা নিয়ে আইছি। টাটকা মাংস রান্ধিয়া খাইতে মজা লাগে। ফ্রিজও না রাখি আমি আগে মাংসটা রান্ধিলাইমু। আর আজকে আমার আজানে কইছেন গরুর মাংস দিয়া ভাত খাইতা। তারপরে কইরা আম্মু আজকে মাংস রানলে জাল একবারে কমাইয়া দিবাই। আর আমি জেলা জাল খাই বা আমরা ফ্যামিলি যারা মেম্বার আছেন আমরা জেলা জাল খাই, সাধারণ কোনো মানুষে ই জাল খাইতে পারতো না। তো আমি আবার যদি মেহমান উহমান খেয়ে খাওয়াইতে হয় জাল কিন্তু কমাইয়া দেই, এটা কিন্তু আবার বিবেক কাটাই। আর জাল খাইলাম করে এর মানে এই না যে যে কোনো মেহমান আইলে জাল দিয়া রান্ধি, জাল কমাইয়া দিয়া রান্ধি জেলা প্রত্যেকটা মানুষে খাইতে পারে। যেহেতু আমরা বেশি জাল খাই, আমরা তরকারিটা সবে খাইতে পারে না। মশলা কষানির পরে দিলাম গরুর মাংস। গরুর মাংসটা যেহেতু ফ্রেশ, দেখতেও কিন্তু যে সুন্দর লাগে। আর একটা আছিল গুজর মাংস, গরুর গুজর মাংস, সিনার মাংস খাইতে কিন্তু মজা লাগে। তো আমি গরু খাটার পরেও কইছি আমার গুজর মাংস দিবার লাগে। গুজর মাংস, সিনার মাংস এটা গরুর মাঝে সব থেকে আমার ফেভারেট। মাংস যত বেশি কষানি হইব তত বেশি কালারফুল হইব। তো মাংস কষানির মাঝেও কিন্তু মাংসর স্বাদ, মাংস না কষাইয়া পানি দিলাইলে মাংসর যে একটা স্মেল থাকে এটা কিন্তু থাকি যায়। তো বালা করে কষানির পরে তেল যখন উফরে উঠে যাইব তখন গিয়া আমি মাংসর মাঝে পানি দেই, এর আগে আমি পানি দিতাম না। এখন দেখলাম যে কষানি বালা করে কষানি হয়ে গেছে, আমি পানি অ্যাড করলাম। অ্যাড কইরা একবারে মিডিয়াম আছে আমি রান্না করবো। তে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। একবারে কমাইয়া যদি রান্না করা হয়, একটু টাইম লইয়া গরুর মাংস রানলে খাইতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইলাম। প্রায় চল্লিশ মিনিটের লাখান আমি কম আগুনের মাঝে রাখছি। আমার মাংস খুব সুন্দর হইয়া সিদ্ধ হয়েছে।
আর কত সুন্দর কালার আইছে। যেহেতু মাংস খাওয়ার পরে যে কোনো মানুষে মাংস খাইয়াও কিন্তু প্রশংসা করে, তো ভাবলাম যে একটা রেস্টুরেন্ট করিলাইমু, গরুর মাংসের একটা রেস্টুরেন্ট। তো দিলাইলাম আমার ফুয়ারে সাদা পোলাও দিয়া আর গরুর মাংস দিয়া। আজকে তাই নিজের হাতে ভাত খাইবা, তাই নিজের হাতে মাঝে মাঝে খাইবা, মাঝে মাঝে আমি খাওয়াইয়া দিই, সবসময়ও আমি খাওয়াইয়া দিই। তো মাঝে মধ্যে তাই কইবা যে আম্মু আজকে আমি আমার হাতে ভাত খাইতাম। তো দিলাম, তাই খাইরা খাইয়া খুব সুন্দর রিভিউ দিলা যে আম্মু আজকে খুব মজা হইছে। ভালো লাগলে ভিডিও লাইক এবং শেয়ার করবেন।